আরে দাঁড়াও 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 দাঁড়াও, আজকে কি দিন? হ্যাঁ, পারছে না বুঝতে?
না তো, কি ব্যাপার কি? আরে বাবা, আরে বাবা, আরে বাবা, কি ব্যাপারটা কি?
আজকে কত তারিখ?
13।
ভালো থাক, সুখে থাক। আরে দাঁড়াও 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 দাঁড়াও, আজকে কি দিন বলো তো?
কি বলতো?
কি ভাবো?
কি দিন বলবে তো?
হ্যাঁ, পারছে না বুঝতে?
না তো, কি ব্যাপার কি? আরে বাবা, আরে বাবা, আরে বাবা, কি ব্যাপারটা কি?
আজকে কত তারিখ?
13।
হ্যাঁ, আজকে কত মানে কি
13 তারিখ তো আজকে। ও, অঘ্রান মাসে তোদের বিয়ে হয়েছিল না? ওরে বাবা রে, ওরে বাবা রে,
ভুলে যাই, সবকিছু ভুলে যাই জানো।
ডিসেম্বরের 13 তারিখ।
কেন আমার কারো ছেলেদের জন্মদিন, মেয়েদের জন্মদিন তাই আমার সব মনে থাকে না।
হ্যাঁ। হুম।
হুম
থাক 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 থাক, ভালো থাক, সুখে থাক, ভালো থাক, দেখে আমি যেন শান্তি পাই, মরতে পারি।
হুম,
আচ্ছা, তোমার এই আশীর্বাদ আমরা শিরোধার্য করে নিলাম।
হ্যাঁ, তাড়াতাড়ি করে তোদের সব বড় জায়গায় যা,
হ্যাঁ চলো দিয়ে যাচ্ছি,
হবে হবে, দেখি তোদের বড় হয়ে ভগবান তোদের সেই জায়গায় তাড়াতাড়ি প্রতিষ্ঠিত করলে আমি যেন বাঁচি।
যাও।
চলে যাচ্ছি বাবু,
সাবধানে যাবে, সাবধানে যাবে মা, সাবধানে যাবে।
ডাক্তার পাবো তো 12টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে, তাড়াতাড়ি যাও।
পেয়ে যাবে, বলছি কি তার আগে
আর এই দেখো সে কি করছে দেখতে পাচ্ছ?
এই
এই তোর কি হয়েছে?
ও মনে এ করবে, নিয়ে এসো তো ধরে।
পটি খেয়েছে নাকি? খেয়েছে, ও পটি খেয়েছে।
ও শিওর পার্টি পেয়েছে।
চল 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 চল, চল। নেই নেই মানি নেই।
মালিকের খুঁজি, মালিককে খুঁজি, এক্ষুনি মালিকের খুঁজবো, এক্ষুনি মালিকের খুঁজবো।
আরে কি হয়েছে?
হ্যাঁ বললাম।
আবার এদিকে কিন্তু আমার লিওকেও টয়লেট করানো হয়ে গেছে, আর যা কাজ ছিল সেগুলোও কিন্তু করে নিয়েছি, নিয়ে কিন্তু সোজা চলে গেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকের দিন আমাকে কচু খেতে হবে আমি ভাবতেও পারিনি, কারণ আমি ভেবেছিলাম 13 তারিখটা কিন্তু শনিবার পড়বে, আর সেইভাবে আমি কিন্তু প্ল্যান করেছিলাম, কিন্তু এইভাবে শুক্রবারে পড়ে যাবে আমি বুঝতেই পারিনি আর কি, মিস্টেক হয়ে গেছে আমার কাছে। বরমশাই সকালবেলা বলল যে আজকেই আমাদের anniversary, তো আমি সেই জন্যই বুঝতে পারলাম, সেই জন্য কোনো কিছু প্ল্যানই ছিল না আমার, তাই আজকে আমাকে কিন্তু কচু খেতে হবে, তো সেই জন্য আর কোনো প্ল্যান নেই। তো সকাল সকালই কিন্তু আমি স্নানটা করে নিই, আর এইবার কিন্তু সকাল সকাল আমি করতে পারলাম না, ওই যে বললাম আমি একদম ভুলেই গেছিলাম, ভেবেছিলাম যে শনিবার হবে। তারপরে রান্নার পরে এবার আমি স্নান করে এসে বরমশাইয়ের হাতে আমি সিঁদুরটা পরে নিলাম। তারপরে এবার সন্ধেবেলা কিন্তু বরমশাই বললো চলো কোথাও যাই, কারণ প্রত্যেকবারই কিন্তু বেরোনো হয়, আমরা কোথাও না কোথাও যাই, গিয়ে লাঞ্চটা আমরা বাইরেই করি, বাট এবার হলো না কারণ মাও ছিল না। তারপরে হচ্ছে ওই যে বললাম মিস্টেক হয়ে গেছে, তো সেই জন্যই আর কি সন্ধেবেলা বেরিয়ে পড়লাম দুটো ছেলেকে নিয়ে। তারপরে কিছু খাওয়া দাওয়া করলাম, মেলায় গেলাম, মেলায় গিয়ে দাদার সঙ্গে কিছু গল্প করলাম জিলেপি নিয়ে, তারপরে চলে গেলাম দিদির বাড়ি। দিদির বাড়ি দেখো এসে এবার দিদি কিন্তু আমাদেরকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, বলে কিছু তো নেই, তো সেই জন্য মিষ্টিটাই খা। দিদির ঘরে মিষ্টি ছিল, সেজন্য মিষ্টি বার করে দিল। আর কী হয়েছে জানো, আমাদের আশেপাশে আমার বাবার বাড়িও নেই, তারপরে আর যা কেউ সেগুলোও নেই, ছর্দি আছে আমাদের বাড়ির পাশে। তো প্রত্যেকবার গিয়ে কিন্তু ছর্দিকে আমরা গিয়ে প্রণাম করে আসি। তো এইবারে কিন্তু চলে গেছিলাম দিদির বাড়ি, চাউমিন নিয়ে গেছিলাম, আমরাও খেয়েছিলাম, তারপর দিদির জন্যও নিয়ে গেছিলাম। তো এদিকে দেখো বড় ভাগনাকে আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি, আর তারপরে হচ্ছে ছোটো ভাগনা, ওকে খাইয়ে দিচ্ছি বলে ছোটো ভাগনাও বলছিল আমার দেবে না, তাই দেখো এবার ছোটো ভাগনার মুখেও দিয়ে দিচ্ছি। তো এবার সবাই কিন্তু চাউমিন খেয়ে নিচ্ছে। আর আমার মতো কে আছে বলো এরকম ভুলে যাও ডেটটা।
ভালো থাক, সুখে থাক, থাক, শান্তিতে থাক।
না মিষ্টি মুখ করো, জিলেপি দিয়ে দাও।
আমি তুই একটু কর।
আরেকজন দেখো, আরেকজন দেখো শাড়ি, এই নাও,
আর নারায়ণ, বড় নারায়ণ কই?
ফোনে ব্যস্ত।
নে নে, আমি খাবো না।
ভালো জিলেপিটা খাও, খাও।
না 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 না, অত মিষ্টি খাওয়া যাবে না।
হুম।
থাক, ভালো থাক।
শাড়ি বাবু নাও, হাতে নিয়ে নাও, খেয়ে নাও।
হুম।
লালু নে, লালু নে, লালু খা, লালু খেয়ে নে, লালু খেয়ে নে, দেখে দেবো না। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, তোর জন্য, তোর জন্য, এই নে, এই তো তোর, এই তো, এই তো তোর, এই তো, নে। ইস, খাবে না এখন তো। ভেতরে রেখে দিচ্ছি।
হুম।
এই ঠিক আছে, ঠিক আছে, নে নে নে, বেশ।
সবার জন্যই কিছু না কিছু এনেছি। আর এদিকে লিও আর লালুর কথা কি ভুলে গেলে হয়, ওদের জন্য কিন্তু বিস্কুট এনেছি, কারণ লিওর তো সেরকম কিছু রিচ খাওয়া যাবে না, সেই জন্য ওদের জন্য বিস্কুটটাই এনেছি। আর এইদিকে দেখো মায়ের জন্যও কিন্তু এই রোলটাই এনেছি। মা বললো বেশি কিছু খাবো না, রোলটাই খাবো, তাই মায়ের জন্য এই রোলটা এনেছি। তো মা এবার রোলটা খাচ্ছে। তো চলো আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো। তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন সবসময় ভালোভাবেই থাকতে পারি।